একজন ক্লিনার স্টেডিয়াম পরিষ্কার করছিল। হঠাৎ তার চোখে একটি ফুটবল পড়ল। মজা করে সে পা চালালো আর বলটি আকাশে দুর্দান্ত এক বাঁক খেয়ে সোজা ৯০০ মিটার দূরে ঘুলে গিয়ে ঢুকলো।
দূরে এই
দৃশ্য নজরদারি ক্যামেরায় ধরা পড়ল।
খেলোয়াড়
খেলোয়াড় বিশ্বাস করতে পারছিল না এমন শট কোনো মানুষ মারতে পারে, এমনকি কোনো কোচের পক্ষেও হয়তো সম্ভব।
পারে নয়।
কিন্তু তারা জানতো না ওই ক্লিনার কোনো সাধারণ মানুষ নয়। সে আসলে ১০ বছর আগে বিশ্ব ফুটবল চ্যাম্পিয়ন ছিল। সে সময় ফুটবলের দুনিয়ায় ঝড় তুলেছিল। দুর্ভাগ্যবশত এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়, কিন্তু ঈশ্বর তার প্রতি দয়া দেখায়, তার আত্মাকে এই ক্লিনারের শরীরে প্রবেশ করার সুযোগ দেন।
কিছুদিন
কিছুদিন আগে দলটির একমাত্র স্ট্রাইকার বিশাল অঙ্কের টাকার লোভে অন্য দলে চলে যায়।
বড়
বড় ম্যাচ সামনে, কিন্তু বাকি খেলোয়াড়দের মনোবল একেবারেই ভেঙে পড়ে। মহিলা কোচ হাঁটু গেড়ে বসে তাদের খেলতে অনুরোধ করেন। শেষমেশ তারা রাজি হয়, কিন্তু দলের জন্য নতুন স্ট্রাইকার খুব দরকার ছিল।
তখন
তখন ক্লিনার এগিয়ে এসে বলে সে দায়িত্ব নিতে চায়।
সবাই
সবাই হাসাহাসি করলো, ভেবেছিল সে শুধু মেঝে পরিষ্কার করতে পারে। তবু কোচ তাকে সুযোগ দিলেন। লোকটা জোরে পা চালালো, কিন্তু তার জুতোর তলা ফেটে গেল। সবাই হেসে উড়িয়ে দিল। হতাশ হয়ে সবাই সরে গেল, কিন্তু খুব শীঘ্রই তাদের এই সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হতে হলো।
সন্ধ্যায়
প্রতিপক্ষ দল চ্যালেঞ্জ ছুড়ে দিল, যে হারবে তারপর দল ভেঙে দিতে হবে এবং জাতীয় প্রতিযোগিতা থেকেও সরিয়ে দাঁড়াতে হবে।
এবং
অপমানজনক শর্ত শুনে কোচ সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করলেন।
এই
নিজের সবচেয়ে শক্তিশালী খেলোয়াড়কে নামালেন। সে প্রথম শটেই গোল করে ফেললো। সবাই উল্লাসে ফেটে পড়ল, কিন্তু তারা জানতো না এটা ছিল প্রতিপক্ষের ফাঁদ।
কিন্তু এবার
প্রতিপক্ষের খেলোয়াড় এমন এক শট মারলো যা ৫০০ মাইল প্রতি সেকেন্ড গতিতে গোলের দিকে ছুটে গেল। গোলকিপারকে সরাসরি উড়িয়ে দিল আর সে অচেতন হয়ে পড়ল। প্রতিপক্ষ তখন চাপ দিল, ম্যাচ ছেড়ে দাও, দল ভেঙে দাও।
ঠিক তখনই মাঠে
মাঠে ঢুকলো সেই ক্লিনার। এবার সবাইকে দেখানোর সময় এসেছিল আসল ফুটবল কি জিনিস।